দীঘায় পেট পুজোর গল্প শেষে আজ করব মন্দারমণির পেট পুজোর গল্প। এসেই তোমরা এতদিনে দেখে নিয়েছো ডান্স শ্যুট করতে প্রথমে চলে গেছিলাম, তো ডাবের জল দিয়ে স্টার্ট করেছিলাম সেই মন্দারমণির সফর। পরে বিচে এসে এই দুপুরবেলা খিদের চোটে খেলাম ফুচকা আর আইসক্রিম। সত্যি এই ফুচকার স্বাদটা যেন এখনো মুখে লেগে আছে। আমাদের রিসর্টের রেস্টুরেন্টে সারলাম লাঞ্চটা। নিয়েছিলাম জিরা রাইস আর মাটন রোগান জুস, সাথে স্যালাড। সন্ধেবেলায় সি food খোঁজায় ব্যর্থ আমরা সেদিন রেস্টুরেন্ট থেকে অর্ডার করলাম fish ফিঙ্গার আর ক্রিসপি চিলি বেবিকর্ন। রাতে অ্যাজ ইউজুয়াল নর্মাল মাছের ঝোল আর ভাত দিয়ে শেষ করেছিলাম দিনটা। পরদিন সকালে আমাদের কাঙ্ক্ষিত বাফেট ব্রেকফাস্ট মেনু চলো দেখি। Boiled egg, food custard, Maggi, ghugni, luchi, sambar and vada, idli, এদিকে cornflakes, oats, bread, butter, jam, tea, coffee and cookies, everything. মানে বলা যেতে পারে একদিকে ব্রেড বাটার ওটস থেকে শুরু করে সাউথ ইন্ডিয়ান আর সব শেষে বাঙালির লুচি আর ঘুগনি, কোনো কিছুই বাদ যায়নি। এদিকটাতে আবার ছিল juice, fruits, cupcake, sprouts, sandwich এসব। এবার খাবার পালা। গল্প করতে করতে হলো ব্রেকফাস্ট আর এন্ড হলো আমাদের ট্রিপের। কিভাবে যে কেটে গেল টেরই পেলাম না।